সম্মানিত প্রিয় বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি তৈরি করছি, আপনার বয়স যদি চল্লিশ বছর হয় তাহলে আপনার জীবনের আসল খেলা শুরু হবে এখনই। আমরা অনেক সময় ভাবি কি বিশ বছর বয়সটা মনে হয় আমাদের অনেক ভালো সময়, কারণ বিশ বছর বয়সে আমরা খেলাধুলা করি, লেখাপড়া করি, প্রেম ভালোবাসা করতে পারি, মানে যেটা সেটা আমরা করতে পারি, আমাদের মধ্যে একটা আবেগ থাকে, মনে হয় এই জীবনটাই মনে হয় অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো। আমরা কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু নো, অ্যাকচুয়াল পুরুষের বয়স হচ্ছে যে চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সটা ফেরোনোর পরে একটা পুরুষের ভিতরে এক সম্পূর্ণভাবে একটা পরিপক্কতা আসে, সেই কখনো কারোর উপরে নির্ভরশীল হইতে হয় না। কারণ হলো চল্লিশ বছর বয়সে একটা পুরুষকে আর কোনো কিছু হারানোর মতো থাকে না, তার জীবনে যা হারানোর সে সব হারিয়ে ফেলছে। চল্লিশ বছরটা হচ্ছে যে তার জীবনে একটা নতুন দিগন্ত এবং অর্জন করার সময় হচ্ছে চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে যে আপনার জীবনের আসল খেলা শুরু হবে, এই রহস্যটা আজকে আপনাদের সাথে আমি উদ্ঘাটন করব। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন যদি আপনার বয়স চল্লিশ বছর হয়। অনেকে তো চল্লিশ বছর পরে হতাশ হয়ে গেছেন, মনে করতেছেন যে আপনি তো চল্লিশ বছর অবধি পর্যন্ত জীবনে কিছুই করতে পারেননি, মনে হয় আপনার দ্বারা আর কোনো কিছু হবে না, এখন আপনি কোনো রকম খেয়ে দিয়ে বেঁচে থাকার জন্য একটা চিন্তা করতেছেন। কিন্তু আসলেই আপনি চল্লিশ বছর পর থেকে আপনার নতুন জীবন শুরু হওয়ার কথা, এটা আমরা না বুঝার কারণে চল্লিশ বছর পরে গিয়ে আমরা নিজেদেরকে হতাশ মনে করি যে আসলে আমার দ্বারা প্রেম ভালোবাসা হবে না, আমাকে কেউ পছন্দ করবে না, কোনো মেয়ে আমাকে পছন্দ করবে না, আমার দ্বারা কোনো বিজনেস হবে না, আমার দ্বারা কখনো কর্ম হবে না। এই যে আমাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণাটা আজকে আমি আপনাদেরকে কাটিয়ে দিব। আপনি চিন্তা করতে পারবেন না, আপনি কখনো এভাবে কল্পনা করেননি, বা পৃথিবীর কোনো মনীষী বা পৃথিবীর কোনো মানুষ হয়তো আপনাকে কখনো বলেনি যে ভাই আপনার চল্লিশ বছর পরেই আপনার জীবনে নতুন খেলা শুরু হবে, আপনি নতুন দিগন্ত তৈরি করতে পারবেন, আপনার জীবনের স্বপ্ন ফিল আপ করার সময় আপনার চল্লিশ বছর বয়সে। এটা আসলে আপনি ঠিকই শুনছেন। তাহলে আপনি ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন, দেখবেন যে আজকের পর থেকে আপনি নিজেকে ধন্য মনে করবেন যে আপনার বয়স চল্লিশ বছর পেরিয়ে গেছে, আপনি কখনো আর হারানোর কিছু নেই। এখন আপনার অর্জন করার সময়, শুধু আপনাকে কিছু গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। কারণ এই বয়সে চল্লিশ বছর বয়সে সাধারণত একটা ব্যক্তি সে কখনো অন্যের উপরে ডিপেন্ড হয় না, অন্য তাবেদারি সে কখনো করতে হয় না, অন্যের জন্য কখনো অপেক্ষা করতে হয় না, আর আঘাত পাওয়ার মতো তার কোনো কিছু নেই, হারানোর মতো তার কোনো কিছু নেই। কারণ চল্লিশ বছর বয়সে জীবনে যা হারানোর সব কিছু হারিয়ে ফেলছে। এখন যদি সে সঠিকভাবে চলতে পারে চল্লিশ বছরের পুরুষ, তাহলে তার জীবনে সমস্ত কিছু পাওয়ার সময় হচ্ছে যে এখন। দেখেন চল্লিশ বছরটা যে কত ইম্পর্টেন্ট। যারা মুসলিম তারা নিশ্চয়ই জানেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নবুয়ত দিয়েছেন আমাদের সৃষ্টিকর্তা, সেটাও চল্লিশ বছর পরে দিয়েছে। ইচ্ছা করলে তো সৃষ্টিকর্তা চল্লিশ বছর আগেও দিতে পারতো, তাহলে চল্লিশ বছর পেরোনোর পরে কেন দিল? অর্থাৎ চল্লিশ বছর পরে একটা মানুষের ভিতরে সম্পূর্ণভাবে একটা পরিপক্কতা আসে, পরিপক্কতা কাজ করে। তাহলে চল্লিশ বছর বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বয়স। এবং আপনারা নিশ্চয়ই জানেন কি না জানি না, not only Bangladesh, all ওয়ার্ল্ডের মধ্যে যে সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো আছে, সমস্ত প্রাইভেট কোম্পানিগুলোতে যদি কোনো ম্যানেজিং ডিরেক্টর হইতে হয় তাহলে আপনাকে চল্লিশ বছর হতে হবে। তার মানে দেখেন চল্লিশ বছরটা কত বড় ইম্পর্টেন্ট। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসতে হলে, একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হইতে হলে তার চল্লিশ বছর বয়স হইতে হবে। তাহলে দেখেন এটা কতভাবে এটার কার্যকরী হচ্ছে। তাহলে আপনি কেন ভাবতেছেন যে আপনার বয়স চল্লিশ বছর হয়ে গেছে, আপনার জীবনে আর কোনো কিছু হবে না? আপনি যে ভুল ধারণার মধ্যে আছেন, আপনি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখা আপনার প্রয়োজন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে একটা গোল্ডেন বয়সের মধ্যে আছেন। অর্থাৎ আপনার জীবনটা একটা অনেক সুন্দরময় একটা সময় আসছে, যে সময় শুধু আপনি অর্জন করার সময়। মানুষের জীবনে বিশ বছর বয়সে আবেগকে কন্ট্রোল করতে পারে না, আর যখন চল্লিশ বছর হয় তখন চল্লিশ বছরের পুরুষের মধ্যে কখনো আবেগ কখনো কাজ করে না। সে সবসময় আবেগকে কন্ট্রোল করার তার সে ক্ষমতা থেকে যায়। সে কখনো চিৎকার করে কখনো কথা বলে না। বিশ বছর বয়সে পুরুষ মানুষ কথায় কথায় রাগ করে, কিন্তু যখন চল্লিশ বছরে কোনো পুরুষ কথায় কথায় কখনো রাগ করে না, সে বুঝে নেওয়ার চেষ্টা করে যে ঘটনাটা এক্স্যাক্টলি কি হচ্ছে, সেখান থেকে সে বিচার বিশ্লেষণ করে সে সামনের দিকে এগিয়ে যায়। আর একটা বিশ বছর বয়সের একটা পুরুষ মানুষকে নানান কারণে সে ঘৃণা করে, কিন্তু চল্লিশ বছরের পুরুষ কখনো ঘৃণা করতে পারে না। চল্লিশ বছরের পুরুষ সে অপেক্ষা করে যে আসলে বিষয়টা কি হয়েছে। আর বিশ বছর একটা পুরুষকে নিয়ন্ত্রণ করে তার ইগো। সে তার মা এভাবে তাকে দেখলো না কেন, তার আত্মীয় স্বজন তাকে এভাবে মূল্যায়ন করলো না কেন, তার মা বাবা তাকে এইভাবে টাকা পয়সা দিল না কেন, বা নানান লোকের কাছে, নানা আত্মীয় স্বজনের কাছে তার আবদার অভিযোগ থাকতে পারে। সমস্ত কিছুর উপরে সে তার এক ইগু ইগুর মাধ্যমে সে চলতো। কিন্তু চল্লিশ বছর বয়সে এসে কোনো পুরুষ কখনো ইগুর মাধ্যমে চলে না, সে তখন চলে তার বুদ্ধির মাধ্যমে। তার মানে হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট সময় হচ্ছে যে চল্লিশ বছর পুরুষের জন্য। চল্লিশ বছরের পুরুষ কখনো চিৎকার চেঁচামেচি করে কখনো কোনো সিদ্ধান্ত পৌঁছে না। তারা সবসময় নীরবতা পালন করে তাদের নিরাপদ নীরবতা বুঝিয়ে দেয় তার বর্তমান অবস্থা, এবং নীরবতার মাধ্যমে সে তার সমস্ত সমস্যা সমাধান করা তার পক্ষে সম্ভব হয়, যেটা কখনো বিশ থেকে ত্রিশ বছর বয়সী পুরুষ কখনো করতে পারে না। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সারা পৃথিবীতে চল্লিশ বৎসরের পুরুষদেরকে সকল নারী জাতিরা অনেক বেশি তাদের প্রতি আত্মবিশ্বাস রাখে, তাদের উপরে নির্ভর করে, তাদেরকে বিশ্বাস করে। একমাত্র কারণ হলো তারা বিশ্বাস করে যে চল্লিশ বছর একটা পুরুষ কখনো আবেগে আবেগকে কখনো সে প্রশ্রয় দেয় না, তার ভিতরে কখনো অযুক্তি সংক্রান্ত কখনো কথা থাকতে পারে না। সে যাই বলবে যুক্তি সংক্রান্ত বিষয়ে কথা বলবে এবং তাকে বিশ্বাস করে, এবং সে যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত কখনো আবেগভূত হবে না, আবেগের বেলা বেশি কখনো সিদ্ধান্ত নেবে না, মিথ্যে ছলনা কখনো সিদ্ধান্ত নেবে না। সে সিদ্ধান্ত নিবে তার বুদ্ধি দিয়ে। এবং চল্লিশ বছরের পুরুষ যে সিদ্ধান্ত নিব সে সিদ্ধান্ত হবে সঠিক সিদ্ধান্ত। এবং চল্লিশ বছরের একটা পুরুষ সবসময় তার নিজের উপরে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স রাখে। চল্লিশ বছরের একটা পুরুষ সবসময় মনে করে যে আমার জীবনে আমি যা হব, যা করব, আমার জীবনে সকল সুখ, সকল দুঃখ, কষ্ট, সমস্ত কিছুর জন্য দাবিদার এখন আমি। সে কখনো আবেগের উপরে নির্ভরশীল হয়ে অন্যের উপরে ধারস্থ হবে না, অন্যের উপরে নির্ভরশীল হবে না। নিজের উপরে বিশ্বাস রেখে নিজেই সমস্ত কিছু করা করার জন্য সে প্রস্তুতি নেয়। তো সমস্ত কিছু মিলেই একটা চল্লিশ বছরের পুরুষকে পরিপক্ক হিসাবে প্রাধান্য দিয়ে যে কোনো নারী তাকে পছন্দ করে, তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। কারণ বিশ বছরের একটা ছেলে তাকে সম্পূর্ণভাবে আবেগপ্লুত, আবেগের বেলায় বাসা, সেই যা বলবে তার সমস্ত কথায় কোনোভাবে কার্যকরী নাও হইতে পারে। সেটা তার ফ্যামিলির দিক থেকে হইতে পারে, তার আবেগের কারণে হইতে পারে, তার ব্যক্তিগত ডিসিশনের কারণে হইতে পারে, যে কোনো কারণে তার কথার মধ্যে লড়চড় থাকতে পারে, তার ডিসিশনে ভুল থাকতে পারে। কারণ সে এখন আবেগের বেলা বাসতেছে, তার বয়সটা সম্পূর্ণ আবেগ। আর চল্লিশ বছরের একটা পুরুষ কখনো সে সবসময় আবেগকে কন্ট্রোল করে চলতে পারে। সেজন্য একটা পরিপক্ক ব্যক্তি হচ্ছেন চল্লিশ বছরের পুরুষ। সে চল্লিশ বছরের পুরুষ তার জীবনে যাই করতে চায় তার পক্ষে সব কিছু করা সম্ভব। এবং চল্লিশ বছরের পুরুষ বন্ধু আত্মীয় স্বজন নির্বাচন করতে গিয়ে সে সঠিক নির্বাচন করতে পারে। কারণ সংখ্যা তার কাছে বড় বিষয় হবে না, তার কাছে বড় বিষয় হবে যে সঠিক নির্বাচনটা হচ্ছে তার কাছে বড় বিষয়। অনেক বেশি বন্ধু তৈরি করবে, যে সংখ্যা তৈরি করবে, সেটার থেকে সে খুব গুরুত্বপূর্ণ সঠিক বন্ধু সে বাছাই করতে তার পক্ষে সম্ভব হবে। এবং চল্লিশ বছরের পুরুষ তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য সে যেটাই লক্ষ্য করবে তার উদ্দেশ্য হবে সঠিক, কারণ সে কখনো আবেগকে দিয়ে কখনো সে সিদ্ধান্ত নেবে না। সেই জন্য তার লক্ষ্য যদি তার লক্ষ্য তার উদ্দেশ্য সে জীবনে বাস্তবায়ন করা তার পক্ষে সম্ভব হবে। তো এখন আসুন, আপনার বয়স যদি চল্লিশ বছর হয় তাহলে আপনি আর হতাশার মধ্যে থেকে আপনি নিজেকে আর ব্যর্থ দাবি না করে আপনি মনে করবেন যে আপনার জীবনটা অনেক গুরুত্বপূর্ণ সময়। এখন আপনি নিজেকে আর ব্যর্থ দাবি না করে এইটা মাথা থেকে আপনি ফেলে দিয়ে আপনি নিজেকে মনে করবেন যে আপনার যে বর্তমান যে বয়সটা, এটা হচ্ছে একটা গোল্ডেন লাইফ, অর্থাৎ সোনার মতো জীবন আপনার। যে বয়সে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন এবং এই বয়সের পুরুষ গুরুত্বপূর্ণ দায় দায়িত্বে যাচ্ছে, তাহলে এখন আপনি কি করতে হবে? আপনাকে আপনার বুদ্ধি খাটিয়ে, কারণ এখন তো আপনি কারো উপরে নির্ভরশীল নয়, তো যেহেতু আপনি কারো উপরে নির্ভরশীল নয়, তো সেহেতু আপনি আর জীবনে কোনো কিছু হারানোর মতো নেই। যারা অন্যের উপরে নির্ভরশীল হয়ে তার জীবনকে বাস্তবায়ন করতে চায়, সে কিন্তু হারানোর অনেক কিছু ভয় থাকে। আপনার কোনো কিছু আর হারানোর ভয় নেই। আপনি এখন একটা লক্ষ্য স্থির করবেন, লক্ষ্য স্থির করে সে লক্ষ্যে আপনি ফোকাস করবেন, দেখবেন যে আপনার জীবনে খুব সহজে আপনার জীবনের সফলতা আপনি পাবেন এবং সফলতার রাস্তা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আপনার সফলতার মধ্যে আর কারো কোনো বাধা থাকবে না, কারো কোনো অভিযোগ থাকবে না, কৈফিয়ত থাকবে না, আপনি কারো কাছে জবাবদিহি করতে হবে না। আপনার সুবিধা অসুবিধা সমস্ত কিছুর জন্য একমাত্র অংশীদার আপনি। তো এই বয়সটা আপনি আর হারানোর কিছুই নেই। আপনি এখন জিতার সময়, শুধুমাত্র আপনার পরিকল্পিতভাবে আপনার জীবনকে আপনি পরিচালনা করুন, তাহলে দেখবেন যে আপনার এই গোল্ডেন লাইফটা আপনার জীবনে হয়ে যাব। সফলতার জন্য আপনার জীবনটা হবে একটা নতুন দিগন্ত। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। যেনাদের বয়স চল্লিশ বছর এবং যেনারা নতুন, অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।